আসসালামু আলাইকুম। হ্যাঁ।
২০১৫ সালের পে স্কেলের পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়েনি, কিন্তু এ সময় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে। এই পরিস্থিতি মোকাবেলায় সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছিল। সরকার এটা বিবেচনা করে সরকারি চাকরিজীবীদের এবার প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করা হবে বলে জানিয়েছে। পিছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলক বেশি হারে এ ভাতা পাবেন, আর সামনের গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী ১ থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের ১০%, চতুর্থ থেকে দশম গ্রেড মূল বেতনের ২০% এবং ১১ থেকে ২০ গ্রেডের মূল বেতনের ২৫% হারে মহার্ঘ ভাতা পাবে। সর্বনিম্ন বেতন বৃদ্ধি ৪,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন বৃদ্ধি ৭,৮০০ টাকা। তবে কোনো চাকরিজীবী ৪,০০০ টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেয়া ৫% বিশেষ প্রণোদনা বন্ধ হয়ে যাবে। পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরাও এই মহার্ঘ ভাতা পাবেন। ইনক্রিমেন্টের সময় এটি মূল বেতনের সাথে যোগ হবে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, বর্ধিত ভাতার অর্থায়নের জন্য উন্নয়ন বাজেট কমানো হবে। ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে এ ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেস উর রহমান নিশ্চিত করেছেন, চলতি অর্থবছরের মধ্যেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে নির্দিষ্ট হারে এখনও সিদ্ধান্ত হয়নি।